বিলোনিয়া সফরে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সফরে এসেই বিলোনিয়া কংগ্রেস ভবনে সাংগঠনিক বৈঠক করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিভিন্ন দক্ষিণ জেলার ৭টি ব্লকের সভাপতি সহ কংগ্রেস নেতৃত্ব ও কর্মীদের নিয়ে এই হয় সভা। 24-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলের বিভিন্ন সাংগঠনিক রণকৌশল এবং আগামী দিনে কংগ্রেস দলের সংগঠনকে আরও কিভাবে মজবুত করা যায় সে বিষয়ে দীর্ঘ সময় ধরে দ্বাররুদ্ধ বৈঠকে অনুষ্ঠিত হয় বিলোনিয়া কংগ্রেস ভবনে। লোকসভা নির্বাচনের আগে এক প্রকার দলীয় কর্মীদের চাঙ্গা করতেই কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সফর।
আমাদের প্রার্থী থাকবে, আমরা লড়াই করব। ইন্ডিয়া জোটের জবরদস্ত লড়াই হবে আমাদের এখানে।
কংগ্রেসের সাংগঠনিক শক্তি ত্রিপুরা রাজ্যে কি রকম মানে ভিত তৈরি হয়েছে আপনার বলে
বর্তমান পরিস্থিতিতে?
বর্তমান পরিস্থিতি?
দেখুন, একটা ভয় ভীতির পরিবেশ তো কায়েম রয়েছে যেটা আপনারা ভালো বুঝতে পারছেন। তারপরেও আমাদের সাংগঠনিক যা অবস্থান ছিল বছর খানেক আগেও কিংবা বিধানসভার প্রাক মুহূর্তেও যা আমরা ছিল, তার থেকে অনেক অনেক ভালো অবস্থানে বর্তমানে আমরা রয়েছি। আমাদের ছেলেদের, আমাদের কর্মীদের একটা ফাইট ব্যাক করার একটা মানসিকতা আমরা দেখতে পাচ্ছি। এবং বিশ্বাস, যারা ভারতীয় জনতা পার্টির মধ্যে আছেন তারাও এবার, তাদের তো মান সম্মান নেই, বললাম না, কিছু লুটেরা দলটাকে চালাচ্ছে, ভালো কর্মীর অভাব নেই ভারতীয় জনতা পার্টিতে, তাদের কোনো মূল্যায়ন হচ্ছে না। আমার বিশ্বাস ওই ভালো কর্মীরা, ভালো কর্মী তো বেশি, কিন্তু তারা আজকে অবহেলিত, তাদের মান সম্মান খুইয়েছে, মানুষের জন্য কিছু করতে চাইছে তারা, কিন্তু সুযোগ নেই। যারা মাসেল ম্যান, যারা ড্রাগ মাফিয়া, যারা ড্রাগ পেডলার।